হ্যালো এভরিওয়ান, Sucharita's World তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটাতে আমি তোমাদেরকে দেখাবো যে আমার প্রেগনেন্সি চলাকালীন সবথেকে বড় যে প্রবলেমটা হয়েছে সেটা হচ্ছে এই যে দেখতেই পাচ্ছ শরীরে মানে ইচিং হয়ে গিয়েছিল, অ্যালার্জি টাইপের হয়েছিল, যেটার থেকে আর কি ইচিং হতো প্রচুর পরিমাণে। এই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে সব গলার দু সাইডে হয়েছিল প্রচুর পরিমাণে, আর হয়েছিল হাঁটুর উল্টো সাইডে, মানে হাঁটুর নিচে বলতে পার বলতে পারো। তো এত পরিমাণে হয়েছিল যে মানে যখন চুলকাতো, চুলকাতে চুলকাতে চামড়া উঠে যেত, আর মানে চুলকালে না না চুলকে থাকতে পারতাম না, মানে এত পরিমাণে চুলকাতো, আর মানে রক্তও বেরিয়ে যেত চুলকাতে চুলকাতে। তো প্রচুর খারাপ অবস্থা হয়ে গিয়েছিল। এটা তো মোটামুটি আমি ওই দুর্গাপুজোর টাইমে আমার এরকম হয়েছিল, দুর্গাপুজোর পরে আর কি ভিডিওটা করা। তো তোমাদেরকেও তো তখন আমি আমার প্রেগনেন্সির কথা জানাইনি, যার কারণে ভিডিওগুলো পোস্ট করিনি আর দেরি হচ্ছে ভিডিওগুলো পোস্ট করতে। তো আমি ভিডিও করে রেখেছিলাম, সেই ভিডিওগুলোই এখন পোস্ট করছি। তো এখন আমি অনেকটাই ভালো আছি এবং নেই বললেই চলে। তো আমি হচ্ছে গিয়ে প্রথম চেক আপে গিয়েছিলাম, তখন এরকম ছিল না। তো প্রথম চেক আপ থেকে আসার অনেক দিন পরেই এরকম মানে আস্তে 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 শুরু হয় জিনিসটা। তো আমার যেহেতু সেকেন্ড চেক আপের ডেট ছিল, তো আমি ভেবেছিলাম যে সেকেন্ড চেক আপে তো যাব, তখন ডক্টরকে দেখাবো। আর আমার ডক্টরকে যেহেতু সবসময় পাওয়া যায় না, শিলিগুড়িতে যেতে লাগে ওনাকে দেখাতে গেলে, এই কারণে ভেবেছি যে কয়েকদিন দেখি, তারপরে ডক্টর তো দেখানোর ডেট আছে, তখনই গিয়ে ডক্টরকে দেখাবো। তার মধ্যে আমি বাড়িতে মানে যেটা আর কি করেছি, সুথল লাগাতাম, তারপরে নিম পাতা লাগিয়েছি এবং অন্য মেডিসিনও নিয়েছিলাম, মলম নিয়েছিলাম, সেগুলোতে কিছুতেই কমেনি। তো তারপরে ডক্টরের কাছে গিয়েছিলাম সেকেন্ড চেক আপে। তো সেই ভিডিওতে তোমরা দেখতেই পাবে সেকেন্ড চেক আপের ভিডিওতে আমাকে কি লোশন দেওয়া হয়েছিল এবং কি মেডিসিন দেওয়া হয়েছিল। ওই মেডিসিনটা খাওয়ার পরে এবং লোশনটা লাগানোর পরে আমার মানে আস্তে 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 তারপরে কমে গিয়েছে। আর ডক্টর বলেছিল যে সাত দিনের আমাকে মেডিসিন দিয়েছিল আর লোশনটা দিয়েছিল যে সাত দিনে যদি না কমে তাহলে স্কিন ডক্টর দেখাতে, কিন্তু সাত দিনে কমেনি, আস্তে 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 কমে গিয়েছে। তো যাই হোক, স্কিন ডক্টর আর দেখাতে লাগেনি। তো তোমরা এই যে দেখতেই পাচ্ছ হাতের নিচু দিয়ে কেমন ফোসকা ফোসকা পড়ে গিয়েছিল, তারপরে চামড়া উঠে যেত হাতের নিচু দিয়ে। আর আগে তো দেখতেই পেলে ওগুলো হচ্ছে সব হাঁটুর নিচে, মানে এত চুলকাতো যেরকম চামড়া উঠে যেত, মানে চামড়াটা অ্যাকচুয়ালি চুলকাতে চুলকাতে না চামড়াগুলো কেমন মানে পুড়ে পুড়ে গিয়েছিল, ওপর দিয়ে কালো কালো হয়ে গিয়েছিল, যে চামড়াগুলো চুলকানোর সময় ওরকম উঠতো, যেটা তোমাদেরকে আগেই দেখালাম। আর আমার এই প্রেগনেন্সির টাইমে এখনও পর্যন্ত মানে সব থেকে বেশি কষ্ট আমি যেটাতে পেয়েছি সেটা হচ্ছে এই জিনিসটা।
মানে আমার তো রাত্রে ঘুম এমনি কমে গিয়েছে, তো তারপরে আমার এখন তো আরও কমে গিয়েছে, তখন তো তখনও ঘুম কমে গিয়েছিল, ঘুম হতো না রাত্রেবেলায়, একদমই ঘুমাতে পারতাম না, ঘুমই আসতো না। আর সব জিনিস দেখবে রাত্রেবেলায় মানে সমস্ত রোগ ব্যাধি রাত্রেবেলায় বেশি হয়। আর এই যে চুলকানি জিনিসটা, এটা তো রাত্রেবেলা হয়ই। আর তখন তো এত মানে এখন তো যেমন জানুয়ারি মাস ঠান্ডা, তো তখন তো গরমের টাইম ছিল, তো যার কারণে আরও বেশি কষ্ট হতো। এই যে দেখতেই পাচ্ছ হাঁটুর নিচে দিয়ে কেমন হয়ে গেছিলো, মানে চামড়াটা মনে হচ্ছিল যেসব জায়গা দিয়ে মানে চুলকানি হতো সেসব জায়গা দিয়ে মানে এরকম চামড়াগুলো পুড়ে পুড়ে আর কি মানে কালো হয়ে যেত সেরকম। তারপরে যখন চুলকাতাম তখন রক্ত বেরিয়ে যেত, চামড়াগুলো উঠতো, এত খারাপ অবস্থা হয়ে গেছিলো। এই যে দেখতে পাচ্ছ রাত্রেবেলা, তখন রাত এই যে দুটো বাজে দেখালাম, তাও ঘুম নেই, মানে চুলকাতে চুলকাতে আমার অবস্থা খারাপ হয়ে যেত। সারাটা রাত আমার এদিক ওদিক ঘুরেই কেটে যেত, মানে ঘুম আসতে আসতে সেই ভোর হয়ে যেত। এখনও যে প্রবলেমটা হয় আর কি, ঘুম আসতে আসতে ভোর হয়ে যায়, সারা রাতে ঘুম হয় না, যেটা ডক্টরকে বলেছি এবং ডক্টর মেডিসিনও দিয়েছে। তো মেডিসিন যে কদিন থাকে সে কদিনই একটু ঘুম হয়, মেডিসিন শেষ হয়ে গেলে ঘুম আবার হয় না, মানে যেমন তেমনটাই। তো নর্মালি যদি কেউ পাশে ঘুমায় না তাহলে কিন্তু এতটা বিরক্ত বা রাগ হয় না। তো ও যেহেতু নাক ডাকে আমার হাজব্যান্ড, তো বরাবরই নাক ডাকে, বাট আমি ঘুমিয়ে গেলে তো টের পাই না। একে তো আমার ঘুম হতো না, তারপরে আবার এই যে ইচিংয়ের প্রবলেম, তারপরে আবার পাশে এরকম নাক ডাকতো, যার কারণে প্রচুর রাগ হতো। তো আমার তো তখন মাথায় থাকতো না যে ও ডিউটি করে এসেছে, আবার সকালে ওকে ডিউটি যেতে লাগবে। তো সাধারণত ঘুম তো হবেই, ওর কষ্ট হয়ে যেত, এই কারণে ঘুম ঘুমাতো। তো যাই হোক, সবটাই শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।